আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে আমাদের কাজের জায়গা, বড় ভাইদের এখনো বিসি বাঁধা শেষ হয়নি, শেষ হইলে আমাদের কাজ, এখনো কাজ শেষ হয়নি। ওই পাশে ওইটা হাইওয়ে, হইলে কাজের জায়গা। যে এইখানে দুটো পাইপ আছে, তাই পাইপ দুটো ভেঙে ফেলা হয়েছে। এই যে এইখানে বসে এসে দাগ দিয়ে গেছে। এখানে দুইটা পাইপ হইব, একটা পলি পাইপ উপরে উঠবো, দুইটা পাইপ এখান থেকে ডাইরেক্ট এই লঙ্কানের ভিতরে ঢুকবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।